শহীদ মিনারে আজও জমায়েত করেছে চাকরি প্রার্থীরা। গত সোমবার কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদের ডিভিশন বেঞ্চে দু হাজার ষোলো সালের এসএসসি সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া বাতিল করে দিয়েছে। দুশো বিরাশি পাতার ওই রায়ে শিক্ষক পদের পাশাপাশি গ্রুপ সি এবং গ্রুপ ডি মিলিয়ে বাতিল হয়েছে মোট পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি। রায় ঘোষণা করে দুই বিচারপতির বেঞ্চ নির্দেশ দিয়েছে, লোকসভা ভোটের ফল প্রকাশের পনেরো দিনের মধ্যে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে এসএসসিকে। ঘোষিত শূন্য পদের প্রেক্ষিতে নিয়োগ হবে এবং তারপরে বুধবার ফের শহীদ মিনারে জমায়েত করেছে চাকরি প্রার্থীরা। পাঁচশো দিন পূর্ণ হল রাজ্যে আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের আন্দোলন। আদালতে মামলা এবং রাজ্য সরকারের গড়িমসি মনোভাবের জন্য তাদের জীবনকে দুর্বিষহ করে তুলেছে বলে দাবি আন্দোলনকারীদের। দীর্ঘ দশ বছর ধরে চাকরির দাবিতে আন্দোলন করে আসছেন আপার প্রাইমারির যোগ্য চাকরি প্রার্থীরা। এসএসসির মতোই প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগে ব্যাপক দুর্নীতি হচ্ছে, বঞ্চিত করা হচ্ছে যোগ্য প্রার্থীদের, অভিযোগ আন্দোলনকারীদের। আর এদিন আন্দোলনের পাঁচশোতম দিবস পূর্তিতে মাতঙ্গিনী হাজরার মূর্তি থেকে মিছিল শুরু করেন আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা। আর সেই মিছিলে শহীদ মিনার হয়ে ডোরিনা ক্রসিং এর ওয়াই চ্যানেলে শেষ হয়।
আপনাদের আজকের কি কি মূলত দাবি নিয়ে এই মিছিল?
দশ বছর হয়ে গেল আপার প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রক্রিয়া এখনো সম্পন্ন হয়নি। আমরা এই আজকে যে প্যানেল ক্যান্সেল হয়ে গেছে, রাজ্য রাজনীতিতে তোলপাড় চলছে, কিন্তু আমরা আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের প্যানেল বাতিল হয়েছিল দু হাজার কুড়ি সালে। সেকেন্ড টাইম কোর্টের অর্ডারে আমরা ইন্টারভিউ দিয়েছি, আবার প্যানেল হয়েছি, প্যানেলভুক্ত হয়েছি, কাউন্সিলিং করেছি। এখনো পর্যন্ত কোর্টের চক্করে আমাদের দশ বছর হয়ে গেল। এই নির্লজ্জ অপদার্থ সরকার, তার সঙ্গে নির্লজ্জ কমিশন এবং শিক্ষা দপ্তর, এরা সবাই মিলে আমাদেরকে আজকে অবস্থান বিক্ষোভ মঞ্চে পাঁচশো দিন কাটাতে বাধ্য করেছে। শুধু পাঁচশো দিন নয়, আমরা বত্রিশশো চব্বিশ দিন ধরে আমরা এই নিয়োগের পিছনে রয়েছি, এখনো পর্যন্ত নিয়োগ সম্পন্ন হয়নি। আজকে আমাদের মূল দাবি হচ্ছে যে আমাদের কাউন্সিলিং হয়ে গেছে, আমাদের কোর্টের সমস্যা সমাধানটা অতি দ্রুত করে এবং সেটাকে খুব গুরুত্ব সহকারে দেখে আমাদের অবিলম্বে জয়েনিং দিতে হবে। পাশাপাশি পরবর্তী যে ধাপে ধাপে কাউন্সিলিংগুলো সম্পন্ন হবে সেগুলো করতে হবে। আজকে বুঝতেই পাচ্ছেন রাজ্যের শিক্ষা শিক্ষা দশার যে নগ্ন দশা, পরিষ্কার কথা, বেহাল দশা। এই বেহাল দশা থেকে ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচাতে স্কুলগুলোতে শিক্ষক নিয়োগ অবশ্যই করতে হবে, আর তার দাবিতেই আজকে আমাদের এই আন্দোলন।
সাদা গেঞ্জি পরে লেখা অবিলম্বে কপালে হচ্ছে কালো পেট্টি, এই কালো পেট্টি আর সাদা গেঞ্জি কেন?
হুম দেখুন, বিষয় হচ্ছে যে প্রত্যেকটা জিনিসের একটা প্রতীক থাকে। আমরা জানি যে এটা আমাদের জন্য একটা কালো ব্ল্যাক ডে বলতে পারেন। আজকে পাঁচশো দিন মানে আমাদের কাছে ব্ল্যাক ডে, মানে লাস্ট দশ বছর আমাদের কাছে ব্ল্যাক ডে। তাই আমরা ব্ল্যাক পরে এটা জানাতে চাইছি যে দশ বছর ধরে আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের জীবনে হ্যাঁ কালো দিন এখনো পর্যন্ত অন্ধকারে পরিপূর্ণ, এখনো পর্যন্ত কোনো আলো আসেনি। এর জন্য পাশাপাশি সাদা গেঞ্জিতে আমরা একটা জিনিস বুঝতে চাই যে আমরা সাদা হচ্ছে শান্তির প্রতীক। এই শান্তির প্রতীকের মাধ্যমে আমাদের শুধু দাবিগুলোকে জনসম্মুখে তুলে ধরা এবং সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য আজকে আমাদের এটা।
এত গরম যে গরমে বাইরে বেরোতে বারণ করা হচ্ছে, সেখানে আপনারা মিছিল করছেন।
হ্যাঁ, যেখানে পেটের মানে ভাত নেই সেখানে এরকম বিলাসিতা আমরা দেখাতে পারি না। লাস্ট দশ বছর ধরে আমরা রাস্তায় পড়ে আছি। আজ কি গরম কি ঠান্ডা, আমরা এর আগে অতিরিক্ত শীতেও এখানে কাটিয়েছি, আমরা পুজোতেও কাটিয়েছি, আমরা ঈদেও কাটিয়েছি, আমরা এখনও কাটাচ্ছি। সুতরাং এই ধরনের বিলাসিতা ওই এসি ঘরে বসে সম্ভব, কিন্তু পেটে ভাত না থাকলে সেই ভাতের দাবিতে রাস্তায় নামতে সবাইকেই হবে, সে পরিস্থিতি যেমনই হোক না কেন।
আপনার নাম?
আমার নাম ওসমান গনি, পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সহ সভাপতি।
Thank you.